হোম টিপসের হোম টিপস এসপির আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আজকে আমরা তোমাদের পরিদর্শন করে দেখাবো কলকাতার সেই বিখ্যাত সায়েন্সকে কাজে লাগিয়ে সৃষ্ট সায়েন্স সিটি। আজকে এখানে কিভাবে তোমরা প্রবেশ করবে, কত কি ফিজ এবং কি কি দেখতে পাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এটি সায়েন্স সিটির বাইরের গেটের বাইরের একটি ভিউ। এখান থেকে এন্ট্রি ফি সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা পার হেড দিয়ে একটা এন্ট্রি ফি করতে হয় এবং তারপরে ভেতরে যদি কোনো কিছু কেউ করতে চায় তার জন্য আলাদা ফিজ দিতে হয়। এবং এখানে একটা কম্বো সামনে ঢুকে এই জলের ধারাটা দেখতে পাবে এবং এগুলি যে হচ্ছে সবই কিন্তু জলের গতিবেগের উপর নির্ভর করেই কিন্তু ঘুরছে। এবং এখানে বিভিন্ন ধরনের কম্বো প্যাক পাওয়া যায়, one ninety five, three hundred, সেগুলো তোমরা কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে, ভালো করে দেখে তারপরে তোমরা ডিসাইড করো কোন টিকিট কাটবে। তবে আমার মতে সিক্সটি ফাইভ দিয়ে ফার্স্ট এন্ট্রি করো। এদের যে কম্বো প্যাকগুলো থাকে খুব বেশি ডিফারেন্স নয়, দশ থেকে পনেরো টাকা কি কুড়ি টাকার একটা কম বেশি থাকে। তাই আমি বলবো সিক্সটি ফাইভ দিয়ে প্রথমে এন্ট্রি করো, তারপরে যেটা ভালো ভেতরে মনে হবে সেখানে কিন্তু তোমরা এন্ট্রি করো। কারণ এক কম্বো প্যাকগুলোর ডিটেলস দেওয়া আছে, কিন্তু আমি ওখানে গিয়ে দেখলাম যে পঁয়ষট্টি টাকা দিয়ে এন্ট্রি করাটাই বেস্ট। এখানে প্রচুর ভিড় এবং অপরূপ সৌন্দর্যভাবে সাজানো আছে। এখানে কম্বো প্যাকের জন্য আলাদা কাউন্টার এবং শুধু এন্ট্রি ফির জন্য আলাদা কাউন্টার। দেখে নাও তোমরা পজ করে দেখতে পারো যে এখানে সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে, কোনটার কি কত ফিজ। কম্বো প্যাক দেখো ওয়ান নাইনটি ফাইভ টাকা। এখানে কি কি দেওয়া আছে, প্রবেশ আছে, পেজ থ্রি ডি থিয়েটার আছে। আর তিনশো টাকার দেখো কি কি আছে, কিন্তু এখানে কোনো জায়গায় কিন্তু টয় ট্রেন, ভেতরে যে টয় ট্রেন আছে সেটা বা রোপওয়ের জন্য কিন্তু আলাদা টিকিট করতে হয়, তাই তোমরা আমি বলবো সিক্সটি ফাইভ দিয়ে কিন্তু তোমরা এন্ট্রি করো। তারপরে যেটা মনে হবে সেখানে অনলি সিক্সটি ফাইভ দিয়ে এন্ট্রির জন্য আট নম্বর কাউন্টার, আর বাকি সেগুলো কিন্তু কম্বো কম্বো প্যাক। তাই আমরা আট যেহেতু পঁয়ষট্টি টাকা দিয়ে ঢুকবো, তাই আমরা আট নম্বর কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম এবং এখান দিয়ে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করলাম এবং অপরূপ সুন্দর ভেতরটি তোমরা দেখতে পারো। এখানে সব কিছু লিস্ট কিন্তু দেওয়া আছে, ভালো করে পড়ে বুঝে তোমরা কিন্তু টিকিট করবে। দেখো আমাদের টিকিট হচ্ছে আট নম্বর কাউন্টার থেকে এবং এইটা দিয়ে আমরা এন্ট্রি করব। খুবই ভালো একটা ছোট ছোট শিশুদের বা স্টুডেন্টদের ক্ষেত্রে এই জায়গাটি খুবই ভালো যে তারা বুঝতে পারবে সায়েন্সকে কাজে লাগিয়ে কত কি করা যায়। যখন দেখবে তারা ইমপ্রেস হবে এবং তাদের কিন্তু সায়েন্সের প্রতি একটা ভালোবাসা বাড়তে পারে। তাই অবশ্যই এখানে স্টুডেন্টদের জন্য বা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্য খুব একটি একদিনের জন্য কিন্তু খুব একটা সুন্দর জায়গা। তাই যখনই ছুটি পাবে অবশ্যই ঘুরে আসতে পারো তোমরা। ভেতরে আমরা প্রবেশ করলাম, প্রথমেই দেখতে পাবে এখানে সায়েন্স সিটি খুব সুন্দর সাজানো গোছানো, ফুলে ভরা, অপরূপ সৌন্দর্য। সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা ভেতরে এই দেখো রোপওয়ে চলছে। আমরা কিন্তু সিক্সটি ফাইভ দিয়ে কিন্তু এন্ট্রি করেছি। এখানেও কিন্তু একটা জলের ফোয়ারার উপর নির্ভর করে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এবং দেখো আমাদের সেই স্বপ্নের বন্দের বন্দে ভারত কিন্তু দাঁড়িয়ে আছে। এটা পঁচিশ টাকার বিনিময়ে কিন্তু পুরো সায়েন্স সিটি যে রাউন্ড একবার তোমরা ঘুরতে পারবে, পঁচিশ টাকার পার হেড। দেখো বন্দে ভারত চড়ার সবারই খুব ইচ্ছে হয়, তাই সায়েন্স সিটি এলে অবশ্যই এটা চড়বে। এখানে টিকিট কাউন্টার, সামনেই টিকিট কাউন্টার, পঁচিশ টাকা পার হেড দিয়ে কিন্তু তোমরা এই বন্দে ভারতে করে এই পুরো সায়েন্স সিটির এরিয়াটা ঘুরে দেখতে পারো একবার। এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এবং আরেকটা কথা বলি, ঢোকার সঙ্গে সঙ্গে যদি তুমি চড়বে ভাবে তাহলে কিন্তু টিকিটটা সংগ্রহ করে, কারণ এখানে নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকে, সঙ্গে সঙ্গে টিকিট কেটে কিন্তু এটাতে ভ্রমণ করা যায় না। এরপর দেখো মিসাইল পার্ক, ভেতরে ঢুকলেই পাবে মিসাইল পার্ক। এখানে মিসাইল রূপে রাখা আছে কিছু জিনিস। এখানেও অপরূপ সুন্দর ভেতর, খুবই সুন্দর।
বসে তোমরা আরাম করতে পারবে এবং এখানে
Missile park.
খাবারের সব কিছুই ব্যবস্থা আছে ভেতরে, চাইলে তোমরা খেতে পারো, কিন্তু দামটা খুবই কিন্তু অনেক বেশি এবং সেগুলোও কিন্তু তুলে ধরা আছে এই ভিডিওর মধ্যে, তাই স্কিপ না করে কিন্তু পুরো তোমরা দেখো। এটা হচ্ছে মিসাইল পার্ক, সামনেই আছে আমাদের ডক্টর এপিজে আব্দুল কালাম একটা স্ট্যাচু। তারপরে এখানে কিছু পাখি সংগ্রহ করে রাখা আছে, সেগুলোও কিন্তু তোমরা দেখতে পারো। দেখো কিছু পাখি এখানে রাখা আছে, এগুলোও কিন্তু এখানে খুবই ভালো একটা কাজ করেছে। তাই অবশ্যই একদিনের ছুটি কাটাতে কিন্তু এখানে কিন্তু বাচ্চাদের নিয়ে অবশ্যই ঘুরে আসতে পারো, খুবই সুন্দর এবং শিশুদের অবশ্যই মন জয় করবে। এবং শিশুদের নানান কিন্তু এখানে খেলাধুলার ব্যবস্থাও ফ্রি অফ কস্ট, এগুলো সবই কিন্তু আদার্স কোনো টাকা লাগে না। তাই এখানে সিক্সটি ফাইভ দিয়ে যেটা আমরা এন্ট্রি করলাম তার মধ্যেই কিন্তু এই সব কিছু দেখা যাবে। দেখো এখানে হোটেলও আছে, যদি খাওয়া দাওয়া করতে চাও বিভিন্ন ধরনের আইটেম, চিকেন, মটন, ভেজ সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। চলো আমাদের সাথে তোমরাও ঘুরে দেখো কলকাতা সাইন্স সিটি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং নোটিফিকেশান অন করো। আজকে এই সায়েন্স সিটি সম্বন্ধে সব কিছু পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। এখানে খাওয়ার জল পেয়ে যাবে, প্রচুর দোকান আছে, আইসক্রিম পেয়ে যাবে। ভেতরটি সত্যি অপরূপ সুন্দর। দেখো এখানে শিশুদের জন্য অনেক কিছু ব্যবস্থা আছে এবং শিশুদের সাথে সাথে বড়রাও কিন্তু কিছু সময় শিশুতে পরিণত হয়ে যায়, তাই এখানেও কিন্তু বড়রাও কিছু সময় উপভোগ করতে পারে।
যা দোল খাবি যা, এগুলা ফ্রি অফ কস্ট।
এখানে পুরো জিনিসগুলো কিন্তু সায়েন্সকে কাজে লাগিয়েই কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখো দোলনা আছে, এটা ছোট বড় সবাইয়ের জন্য, একটু দোল খেয়ে নিতে পারো তোমরা সবাই। এবং অপরূপ সুন্দর এই গাছগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসানো আছে, যেন মনে হয় দার্জিলিংয়ের টি গাছ।
দেখো, এগুলো সবই কিন্তু ডিটেলস এখানে লেখা আছে, সেটা তোমরা পড়ে দেখে নেবে, তাহলে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে।
আরো জোরে ঘোরা, জোরে ঘুরে আরো কতটা জোর আসবে।
শিশুদের এই জায়গাটি খুবই ভালো লাগে,
হাই করে দে, হাই
তাই শিশুদের জন্য কিন্তু এটা একটি বেস্ট প্লেস।
হাই হাই। বাড়ি কোথায়?
রোপওয়েতেও চড়বে, রোপওয়েতে পার হেড ষাট টাকা, সিক্সটি রুপিস পার হেড।
চা বাগান নাকি রে? হ্যাঁ, চা বাগান নাকি? হুম, টি গার্ডেন লাগছে
এবং সম্পূর্ণ সব কিছু এই পার্কটি ঘুরে দেখতে তোমার তিন থেকে চার থেকে পাঁচ ঘন্টাও পর্যন্ত লাগতে পারে। সেইভাবে কিন্তু সময় নিয়ে কিন্তু তোমরা এটা পরিদর্শন করবে। অবশ্যই খুবই সুন্দর একটি প্লেস। এই জায়গাটা দেখো, কিছু দেশের সময়ের সাথে একটা ঘড়ি ফিট করা হয়েছে, এটাও দেখতে খুব ভালো লেগেছে।
এখানে কিছু একটা আছে।
এখানেও দেখো, এখানে বিভিন্ন ওজনের বাটখারা রাখা আছে, দড়ি দিয়ে বাঁধা আছে, সেগুলো কিন্তু তোমরা টেনে টেনে তুলতে পারো, অবশ্যই ভালো লাগবে।
অপরূপ সুন্দর ভেতরের প্রকৃতি, সত্যিই ভালো, খুবই ভালো। অবশ্যই আসবে যদি বাংলার মানুষও বাংলাকে ভালোবেসে, কলকাতাকে ভালোবেসে এবং আমাদের সায়েন্স কাজে লাগিয়ে যে কী কী করা যায়, সেখানে কিন্তু এখানে সায়েন্স ফোরামে গিয়ে কিন্তু অনেক কিছু দেখতে পাবে।
সোমনাথকে একটু দেখাই।
যদিও ওখানে ভেতরে মোবাইল অ্যালাউ নেই, ফটোগ্রাফি অ্যালাউ নেই, তবু দেখো এটা হচ্ছে সায়েন্স হল। এখানে কিন্তু থ্রি ডি যে ভিডিওগ্রাফিটা হয় এখানে দেখানো হয়। এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে কিছু জিনিস দেখাতে পারলাম না, কিন্তু অবশ্যই এখানে টাইম মেশিন, ওয়েট মেশিন আছে, টাইম মেশিন আছে এবং এর মধ্যে কিন্তু পিয়ানো বাজানোর একটা সিস্টেম সেটাও কিন্তু আছে। খুবই ভালো ভেতরটা, অবশ্যই ভেতরে প্রবেশ করবে। দুটো টিকিট একসঙ্গে তোমরা করতে পারো অথবা আলাদা আলাদা টিকিট করতে পারো। এখানেও কিন্তু টিকিট কেটে সঙ্গে সঙ্গে প্রবেশ করা যায় না, তাই তোমরা এখানে কিন্তু দেখে নাও সব টাইমগুলো দেওয়া আছে, কোন কোন সময় টাইমটা মেনটেন করে নাও। বাংলা হিন্দি শোগুলো হয় কোন কোন টাইম তোমরা ভালো করে দেখে নাও, এখানে লিস্ট দেওয়া আছে। এবং এখানে দেখো এন্ট্রি ফি একসঙ্গে করা যায়, এর ভেতরে ঢুক বা আলাদা আলাদা করে যদি দেখতে চাও দেখতে পারো। Combo pack eighty five.
তোমার নাম কি?
এখানে সাউন্ড রিফ্লেকশন
ভালো।
জড়িয়ে বল, লোকের কানের পর্দা ফেটে যায়। এখানে কি আছে?
দেখো, এখানেও সায়েন্সকে কাজে লাগিয়ে কিন্তু দূরবীনের মতো একটা জিনিস ব্যবহার করা হয়েছে, সরল পেরিস্কোপ।
ঘুরাতে হয়। ওই দেখাচ্ছি, দেখ,
তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো তোমরা যদি কিছু দেখতে পাও অবশ্যই কমেন্ট করবে।
কিছু দেখতে তো পাচ্ছি, সব পরিষ্কার হয়ে আছে।
এখান থেকে কিন্তু সবাই খুবই সুন্দরভাবে পরিদর্শন করতে পারে, কোনো অসুবিধা নেই।
এই বন্দে ভারত যাচ্ছে।
বিভিন্ন কলেজ স্কুল থেকেও কিন্তু অনেকজনই এসেছে, ছোট ছোট শিশুরাও এসেছে, খুবই এনজয় করছে। দেখো আমাদের সেই বন্দে ভারত, বন্দে ভারতের সাথে আবার দেখা হয়েছে। দেখেই বুঝতে পারছো যে ছোটরা কতটা আনন্দে উৎফুল্ল।
কিন্তু এটা ঘোরালে কিন্তু বিভিন্ন রকম জিনিস ওখানে দেখা যায়। ক্যামেরায় তেমন কিছু জিনিস ধরা পড়ছে না, তবু দেখো যদি কিছু দেখতে পাও, দেখানোর চেষ্টা করবো।
কি ছবি আছে?
ছোটদের অবশ্যই ভালো লাগবে এই জিনিসটাও।
এবারে সোমনাথ ফার্স্ট।
এই এখন তোমরা যা কিছু দেখছো সবই কিন্তু এই পঁয়ষট্টি টাকা এন্ট্রি ফির মধ্যেই কিন্তু এগুলো সবই।
এবারে এইটা দেখ কি আছে,
এখানে আলাদা কোনো এক্সট্রা চার্জ লাগছে না। যখন তুমি থ্রি ডি সিনেমাতে ঢুকবে তখন কিন্তু থিয়েটারে ঢুকবে, তখন ওখানে দুটো পার্টে যেগুলো ভেতরে আছে সেটা কম্বো প্যাক এইটটি ফাইভ দিয়ে কিন্তু তোমরা এন্ট্রি করতে পারো।
কি আছে নেই, কিচ্ছু নেই। দেখো তোমরা দেখতে পাচ্ছ
তাহলে যেখানে নাই ওয়ান নাইনটি ফাইভ যেটা কম্বো ছিল সেটা কিন্তু আমরা সিক্সটি ফাইভ এবং এইটটি ফাইভ
এটা একটা কি আছে,
ওয়ান ফিফটি দিয়ে কিন্তু আমরা এগুলো দেখতে পেলাম।
ও এটা কি,
তাই আমি বলবো সিক্সটি ফাইভ দিয়ে তোমরা এন্ট্রি করো, তারপরে যেটা মনে হবে সেটা কিন্তু তোমরা ওখানে কিন্তু টিকিট কাউন্টার অবশ্যই পেয়ে যাবে, সেখানে তোমরা টিকিট কেটে কিন্তু প্রবেশ করো।
এটা কি
এটাই আমার কাছে মনে হয় বেস্ট। আর কম্বো প্যাকে যারা করেছে তারা কিন্তু খুব অসুবিধায় পড়েছিল, দেখেছি কয়েকজনকে, তারা এটা ওটা খুঁজে পাচ্ছে না, সময় মতো যেতে পারছে না, সময় পেরিয়ে গেলে তাদের সমস্যা হচ্ছে।
বোঝা যাচ্ছে না।
তাই তোমরা ভাব ভেবে কিন্তু ডিসাইড করো ভালো করে যে কি করবে।
এ বস ব্যাগটা নেই, ব্যাগ কেসে ঘুমা ঘুমনে গা দেখ আমার ব্যাগে ওই না ব্যাগটা ধরে যা বাবা, আর কি আস্তে আস্তে যাচ্ছে, জোরে ঘুরা, একটু জোরে ঘুরা, কমে যাচ্ছে।
এগুলো সবই কিন্তু সিক্সটি ফাইভের মধ্যে ফ্রি। আর থ্রি ডি থিয়েটার যেখানে, সেটা ভেতরে ক্যামেরা বা ফোন কিন্তু অ্যালাউ নেই, তাই ভেতরে কিছু দেখাতে পারলাম না। তবে খুবই ভালো, সায়েন্সকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়ে কি করা যায় শিশুদের অবশ্যই ভালো লাগবে এবং সায়েন্সের প্রতি কিন্তু ভালোবাসা জেগে উঠতে পারে।
কোন জায়গায়? না না, জোরে জোরে জোরে,
যে কিন্তু আখ নিয়ে গেলে কিন্তু আখের রস তোমরা খেতে পারবে না, না এমনি বললাম।
और जोर से, और जोर जोर लगा।
এটাও একটা সায়েন্সকে লাগিয়ে, যদিও ঠিকঠাক কাজ করছে না মনে হয় মেশিনটা,
जाम हो जाम।
তবুও শিশুরা কিন্তু তাতেও আনন্দ পেয়েছে। বহু কিছু আছে, তাই এখানে কিন্তু অনেক সময় কিন্তু লাগবে।
দেখাই যাচ্ছে। এই বলটা দেখ, এই বলটা নিয়ে, কোনটা? এই বলটা, ওই বলটা।
দেখো এখানে আওয়াজ রিফ্লেক্স। ছবি তুলবি না? ছবি তুলবি না? সব হয়ে গিয়েছে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে তোমরা সবাই। এই প্লেসটিও খুব ভালো, এটাও কিন্তু ওই সিক্সটি ফাইভের মধ্যে, এখানে কোনো আলাদা করে এন্ট্রি ফি লাগে না। সায়েন্স সিটির ভিতর বা বাইরের দিকটাও খুবই সাজানো গোছানো, সত্যি অপরূপ সুন্দর এবং অনেকটা সময় কিন্তু এখানে অতিবাহিত করা যাবে। তবে এখানেও কিন্তু একটি ছোট বড় সবার জন্য কিন্তু একটি আনন্দ করার জন্য একটি প্লেস করা আছে। এখানে দেখো ছোট থেকে বড় সবাই কিন্তু এখানে আনন্দ করতেছে।
জিম পার্ক, এটা হচ্ছে জিম পার্ক। তোমরাও কিন্তু ফ্রি অফ কস্টে জিম করতে পারো, এটাতেও কোনো কিন্তু পে করতে হয় না, তাই খুবই ভালো। এবং আমিও কিছুটা সময় অতিবাহিত করেছি এখানে। দেখো সবাই কিন্তু ব্যস্ত শরীর গঠনের জন্য, সিক্স প্যাক করার জন্য। দেখো ছোট থেকে বড় সবাই কিন্তু আনন্দে আত্মহারা। আমরা সবাই বাঙালি, তাই আমাদের গর্ব তো এসব বিষয়ে এগুলো নিয়ে। খুবই সুন্দর, খুব সুন্দর এই
হাই বন্ধুরা, হোম টিপসে স্বাগতম।
প্লেসটি, যেখানে
আবার একটি নতুন ভিডিও নিয়ে হোম টিপস এসপি উপস্থিত কলকাতা। আমরা এসেছি আজকে সায়েন্স সিটি। সায়েন্স সিটিতে আজকে কি কি আছে সেসব সম্বন্ধে তোমাদের বলবো, তাই তোমরাও অবশ্যই আসবে সায়েন্স সিটি। জায়গাটা খুবই সুন্দর, এন্ট্রি ফি সব কিছু আজকে ডিটেলস কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
রেস্টুরেন্ট এবং প্রাইস দেখো, লিস্ট কিন্তু তোমাদের কাছে তুলে ধরলাম। রেট একটু বেশি, কিন্তু তোমরা অবশ্যই এখানে সব কিছুই পেয়ে যাবে। Chinese combo, Indian, South Indian এবং চিকেনের নানান রেসিপি কিন্তু তোমরা এখানে বসে কিন্তু খেতে পারো এবং খুবই সুন্দর, কোনো অসুবিধা নেই, সব ধরনের খাবার কিন্তু এখানে পেয়ে যাবে। এবং আরেকটি যেটা কথা, তোমরা কিন্তু ডাস্টবিন কিন্তু ইউজ করবে, কোনো জিনিস কিন্তু এখানে ফেলাবে না। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা, এটা কিন্তু সবাই মাথায় রাখবে। আমরা ভারতবাসী, ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদেরই কর্তব্য। তাই চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান অন করো, পাশে থেকো, এটাই। এবং তোমরা সময় হলে অবশ্যই এই সায়েন্স সিটি ঘুরে আসতে পারো। এটা হচ্ছে রোপওয়ে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে কিন্তু রোপওয়ে তোমরা যাতায়াত করতে পারো। ষাট টাকা পার হেড দিয়ে কিন্তু অবশ্যই ঘুরবে, কারণ এর উপর থেকে নিচের দিকের ভিউটা কিন্তু তোমরা সম্পূর্ণভাবে দেখতে পারবে। তাই অবশ্যই আসবে এবং বাংলাকে ভালোবাসবে, বাংলার সায়েন্সকে উপভোগ করবে, শিশুদের আনন্দ দেবে। সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য কিন্তু উপস্থাপন করতে পারি। আমাদের কিছু ছবি তোমাদের জন্য শেয়ার করলাম, তোমরাও আসবে, অনেক আনন্দ করবে এবং শিশুদের আনন্দ দেবে।